আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভালো আছেন সবাই? আমি একটা ভিডিও দেখাবো, দোকান বিক্রি হবে এখানে। এটা চক বাজারে, চক বা চক মোগলটুলিতে। হ্যাঁ, এটা যে শামসুল হক টাওয়ারের পাশেই মার্কেটটা। এটা প্রসিদ্ধ মার্কেট শামসুল হক টাওয়ার, চক বাজার, চক মোগলটুলি, এটার পাশেই মার্কেট। এখানে 99 স্কোয়ার ফিটের দোকান বিক্রি হবে। রানিং দোকান, ভাড়া চলতেছে এখন 25,000 টাকা। হ্যাঁ, অ্যাডভান্স 5 লাখ টাকা। এটা আপনার কাগজপত্র ভালো আছে, পজিশন বিক্রি হবে দোকানটা। এই যে রানিং রাস্তা, এটা চলে গেছে আপনার মিটফোর্ডের দিকে চলে গেছে। এই রাস্তার সাথে দোকানটা বিক্রি হবে, একেবারে নিচতলায় দোকান। হ্যাঁ, রাস্তার থেকে দেখা যায়। দোকানটা রানিং দোকান। যারা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন ভিউয়ার্স, এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, শেয়ার দিবেন, যাতে ভালো ভালো ভিডিও দেখাতে পারি। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আমার মোবাইল নাম্বার ফোন দিবেন যারা নিতে ইচ্ছুক। সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।